আজকে এমন কিছু জিনিস আমি আপনাদের বলবো যে জিনিসগুলো আপনাদের সাথে হুবহু মিলে যাবে। শুধু মন দিয়ে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি আপনার বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জানতে পারবেন। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার হাতে অর্থ থাকছে না, যদি আপনি লক্ষ্য করেন যে আপনার শত্রু অনেক বেড়ে গেছে, যদি আপনি লক্ষ্য করেন যে আপনার সংসারে কোনো শান্তি নেই, যদি আপনি দেখেন যে আপনার ভালোবাসা ভেঙে গেছে, তাহলে উপায়টা কি? আজকে সেই উপায় আমি বলবো। বাড়ির বাস্তুতে এমন কিছু জিনিস থাকে যে জিনিসের জন্য কিন্তু আমাদের সব কাজে ব্যাঘাত ঘটে এবং আমরা বুঝতেও পারি না যে সেই কাজ কাজে আমরা কেন সফল হই না। বাড়িতে এমন কি থাকে, বাড়ির কোথায় কি রাখলে সেই জিনিসে আমরা খুব দ্রুত উপকৃত হব, তার সমাধানটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, আপনার বাড়িতে সবসময় মনে রাখবেন, আপনার বাড়িতে যদি বিজোড় সংখ্যার কোনো জানলা থাকে, দেখা যাচ্ছে তিনটে, পাঁচটা, সাতটা এরকম যদি জানলা থাকে, তবে জানবেন আপনার ক্ষেত্রে অর্থ আপনি একদম ধরে রাখতে পারবেন না। আপনার যদি বিজোড় সংখ্যা জানলা বা বিজোড় সংখ্যা দরজা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অর্থ আপনি ধরে রাখতে পারবেন না। আপনি আয় করবেন, ইনকাম করবেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই অর্থ আপনার হাত থেকে বেরিয়ে যাবে। এটা কিন্তু বাস্তুতে পরিষ্কার করে বলা আছে। পরের কথা আমি বলবো, আপনার বাড়ির সিঁড়ি, আপনার বাড়ির সিঁড়ি যদি প্রথমে উত্তর দিকে প্রবেশ করে, যদি আপনার বাড়ির সিঁড়ির শুরুটা যদি উত্তর দিকে ওঠে তারপরে দক্ষিণ দিকে যায়, অথবা আপনার বাড়ির সিঁড়ি যদি ঈশান কোণের দিকে মুখ করে যায়, তবে জানবেন সেই বাড়িতে আপনি কোনো আয় উন্নতি করতে পারবেন না। আপনার উন্নতিতেও কিন্তু অনেকটা বাধা আসবে। আপনি যতই চাইবেন না কেন সেখানে কিন্তু উন্নতি করতে পারবেন না এবং সবসময় একটা রোগ, জ্বালা, অশান্তি এইগুলো কিন্তু লেগে থাকবে। আপনার বাড়ির যে বাস্তু ভিটে, সেখান থেকে যদি কাউকে কোনো মাটি দেন, সবসময় মনে রাখবেন আপনি যদি বাড়ির বাস্তুর মাটি কখনো কাউকে দেন, তাহলে জানবেন আপনার বাড়ির বাস্তু কিন্তু দূষিত হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার পরিবারের একে অন্যের সাথে ঝগড়াঝাটি, অশান্তি এইগুলো কিন্তু বাঁধবে। যদি আপনার বাড়ির মাটি আপনি অন্য কাউকে দেন, এটা সবসময় মনে রাখবেন, যে বাড়িতে আপনি বসবাস করেন সেই বাড়ির মাটি অন্য কাউকে কখনোই দেবেন না। ওই বাড়ির মাটি আপনি নিজেই ব্যবহার করবেন নিজের বাড়ির জন্যে, বা আপনার যদি অন্য কোথাও জমি থাকে সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার বাড়ির মাটি অন্য কাউকে কখনো দেবেন না। এটা সবসময় মনে রাখবেন। আপনার বাড়ির আপনার বাড়ির যদি দেখা যায় যে পুরনো কোনো জিনিস, পুরনো অনেক জিনিস আপনি এক জায়গায় অনেকটা গাদা করে রেখেছেন, পুরনো যেগুলো অব্যবহৃত জিনিস যেগুলো আপনি ব্যবহার করেন না, সেরকম যদি কোনো গাদা আকারে যদি থাকে, অনেক জায়গায় যদি প্রচুর আকারে থাকে, জমা থাকে অব্যবহৃত জিনিস, যে কোনো জিনিস হতে পারে, সেটা কাঠের জিনিস হতে পারে, জামা কাপড় হতে পারে, জুতো হতে পারে, বাদ দেওয়া জুতো হতে পারে, তবে জানবেন আপনি কখনো সফলতা পাবেন না। আপনি চেষ্টা হয়তো প্রচুর করবেন, কিন্তু আপনার চেষ্টা অনুযায়ী আপনি কখনো সফলতার মুখ দেখবেন না। তাই এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। নেক্সট যে গুরুত্বপূর্ণ কথা আমি বলবো সেটা হচ্ছে, আপনার বাড়ির টয়লেটের জল যদি উত্তর দিক দিয়ে যায় ড্রেনে, অথবা আপনার বাড়ির টয়লেটের জল যদি কোনোভাবে ঈশান কোণ দিয়ে পাস হয়, তবে মনে রাখবেন আপনার সন্তানেরা কিন্তু পুরোপুরি অবাধ্য হয়ে যাবে এবং সেই সন্তান আস্তে আস্তে কিন্তু বিপদগামী হবে, খারাপ সঙ্গে পড়ে যাবে, তারা কিন্তু আপনার কথা শুনবে না। তাই বাড়ির জল কখনো ঈশান কোণ দিয়ে পাস করাবেন না, উত্তর দিক দিয়ে ড্রেন দিয়ে কখনো পাস করাবেন না। বাড়ির নোংরা যে জল, টয়লেটের যে জল, এটা অবশ্যই মাথায় রাখবেন, বা সেফটি ট্যাঙ্কের জল ঈশান কোণ অথবা উত্তর দিক দিয়ে যেন কখনোই পাস না করে। আপনার বাড়ির বারান্দায় অথবা ছাদে কখনো কোনো কাঁটাযুক্ত গাছ রাখবেন না। বাড়ির বারান্দায় অথবা ছাদে কখনো কাঁটাযুক্ত গাছ রাখবেন না। কাঁটাযুক্ত গাছ রাখলে আপনার শত্রুতা কিন্তু দিনে দিনে বাড়বে, আপনার শত্রুর সংখ্যা বাড়বে। সেই শত্রু কিন্তু আপনাকে উপরে উঠতে দেবে না। সেই শত্রু কিন্তু সবসময় আপনাকে গোপনে হোক প্রকাশ্যে হোক আপনার ক্ষতি করে চলবে। এটা সবসময় মাথায় রাখবেন। বাড়িতে যদি কোনো আর্টস আকারের কোনো যদি ইউ আকৃতির যদি কোনো রান্নাঘর আপনার থাকে, ইউ শেপের এরকম করে যদি কোনো শেপ দেওয়া যদি কোনো রান্নাঘর আপনার থাকে, তবে জানবেন ওই বাড়িতে কিন্তু সবসময় অশান্তি লেগে থাকবে। ইউ আকৃতির, এখন আমরা আধুনিক যুগে অনেকের বাড়িতে কিন্তু কিচেন কিন্তু ইউ আকৃতির, খোলা আকারের। এই ইউ আকৃতির বা আর্টস আকারের কিচেন একদম করবেন না। যদি আপনার থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন অশান্তি কিন্তু বেশি হচ্ছে, পরিবারের রোগ ব্যাধিটা বেশি হচ্ছে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝিটা, ওই বাড়িতে যতজন সদস্য আছে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি বেশি হচ্ছে, অর্থাৎ পরিবারের মধ্যে মিলমিশটা অত্যন্ত হারে কম। আপনার বাড়ির আপনার বাড়ির কখনো দক্ষিণ দিকে কখনো তুলসী গাছ রাখবেন না। আপনার বাড়ির দক্ষিণ দিকে অথবা পশ্চিম দিকেও কখনো তুলসী গাছ রাখবেন না। বাড়ির উত্তরে অথবা ঈশান কোণে অথবা পূর্ব দিকে, বাড়ির উত্তরে অথবা ঈশান কোণে বা পূর্ব দিকে সবসময় তুলসী গাছ রাখবেন। সেখান থেকে আপনার কিন্তু যেমন ধর্মীয় ভাব জাগ্রত হবে, তেমনি বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি জাগ্রত হবে, যাতে করে আপনার আয় উন্নতি, অর্থ, ধন সম্পদ এগুলো কিন্তু ভরে যাবে।
বাড়ির আলমারি কখনো পশ্চিম দিকে রাখবেন না। বাড়ির আলমারিটা সবসময় চেষ্টা করুন উত্তর দিকে রাখার, বিশেষ করে যে আলমারিতে আপনার টাকা পয়সা থাকে, কোনো ক্যাশ বাক্স থাকে, যেটা আপনি উত্তর দিকে মুখ করে খুলতে পারেন। না হলে কিন্তু আপনার অর্থ কিন্তু আপনি সেভিংস বেশি করতে পারবেন না, জমা বেশি করতে পারবেন না। যদি দেখা যায় আপনার হরোস্কোপের চতুর্থে যদি শনি বসে থাকে, তাহলে জানবেন আপনার বাড়ির পশ্চিম দিক কিন্তু অত্যন্তভাবে দূষিত হবে। সেই ক্ষেত্রে সেই বাড়িতে কিন্তু সুখ শান্তি থাকে না। আপনার হরোস্কোপের চতুর্থে লগ্ন সাপেক্ষে যদি চতুর্থে যদি শনি থাকে অথবা রাশির চতুর্থে যদি শনি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাড়ি হতেও সমস্যা হবে, সেই বাড়িতে কিন্তু সুখ শান্তি এইগুলো থাকবে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। নেক্সট গুরুত্বপূর্ণ ভাইটাল একটা পয়েন্ট আমি বলবো বাস্তু নিয়ে, সেটা হচ্ছে আপনার বাড়ির বাস্তু, আপনার বাড়ির বাস্তু সবসময় ঈশান কোণ বা উত্তর দিকে ঢাল করবেন, অর্থাৎ ওই দিকটা যেন কোনোভাবে উঁচু না হয়ে যায় এটা মাথায় রাখবেন। জলটা যেন কোনোভাবে পশ্চিম দিক থেকে পাস না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি টাকা পয়সা জলের মতন খরচ হবে, টাকা পয়সা কোনোভাবে আপনি রাখতে পারবেন না। আপনার বাড়ির যদি কখনো লাইট কেটে যায় অথবা পাখা মানে নষ্ট হয়ে যায় অথবা জলের জলের কল যদি কোনোভাবে জল পড়ে টিপ টিপ করে বা জলের কল যদি কোনোভাবে নষ্ট হয়ে যায়, সেটাকে খুব দ্রুত মেরামতি করার চেষ্টা করবেন, সেটা কখনোই রাখবেন না। সেটা যদি আপনি রাখেন তাহলে জানবেন আপনার দুর্ভাগ্য কিন্তু খুব দ্রুত আসছে, সেই দুর্ভাগ্য কিন্তু আপনার সঙ্গী হবে। বাড়িতে কখনো জং ধরা লোহা রাখবেন না। বাড়িতে সেটা জানলা হোক, দরজা হোক, যেখানেই হোক, লোহা আপনার বাড়িতে যেখানেই ব্যবহৃত আছে সেখানে যেন কোনোভাবে জং ধরা লোহা না থাকে। যদি জং ধরা লোহা থাকে তবে জানবেন আপনার সফলতা পেতে অনেক কষ্ট হবে। সফলতা কিন্তু আপনি চট করে পাবেন না, সেই সফলতার জন্য আপনাকে অনেক কালঘাম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। বাড়ির এই যে টিপসগুলো আমি বললাম বাস্তু বিষয়, এইগুলো মেনে চলুন, তাহলে কিন্তু আপনার আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য সব কিছুই ভালো হবে। ধন্যবাদ।